আসসালামু আলাইকুম সবাইকে, Naims Eduverse পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি নাইম আছি আপনাদের সাথে। বরাবরের মতো আজকেও আমরা শিখতে যাচ্ছি পদার্থবিজ্ঞানের আরো একটা অন্যতম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং সবচাইতে ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, স্থির তড়িৎ। তড়িৎ বা বিদ্যুৎ জিনিসটা আমাদের জীবনে ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমাদেরকে আলাদা করে বোঝানোর প্রয়োজন নেই। বর্তমান বিশ্বে আমরা একটা মুহূর্ত কিন্তু বিদ্যুৎ ছাড়া চলতে পারি না। এই যে তোমরা তোমাদের মোবাইলের স্ক্রিনের মধ্যে আমাকে দেখতে পাচ্ছ অথবা আমার কথাগুলো যে তোমরা শুনতে পাচ্ছ, এটার পিছনে প্রধান কারণটাও কিন্তু তড়িৎ বা বিদ্যুৎ। আমাদের দৈনন্দিন বা প্রাত্যহিক জীবনে তড়িৎ বা বিদ্যুৎ জিনিসটা ঠিক যতটা গুরুত্বপূর্ণ, আজকের ক্লাসটাও তোমাদের জন্য ততটাই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসের মাধ্যমে আমরা এই অধ্যায়ের যত বেসিক, যত থিওরিটিক্যাল যত বিষয় আছে সকল কিছু খুব সহজে শিখে ফেলবো এবং খুব সহজেই তোমরা এই অধ্যায় থেকে বোর্ড পরীক্ষায় একটা প্রশ্ন আনসার করতে পারবে। তাহলে বুঝতেই পারছো আজকের ক্লাসটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলে জানি তড়িৎ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে তোমার স্থির তড়িৎ, আরেকটা হচ্ছে চলতড়িৎ। যেহেতু চ্যাপ্টারের নাম হচ্ছে তোমার স্থির তড়িৎ, তাহলে তোমরা বুঝতেই পারছো আজকের ক্লাসের মাধ্যমে আমরা শুধুমাত্র স্থির তড়িৎ নিয়ে আলোচনা করব। এখন তড়িৎটাকে স্থির কেন বলা হয় সেই বিষয়টা আগে আমরা ক্লিয়ার করি। স্থির মানে কি? স্থির মানে হচ্ছে যে বস্তুটা তার অবস্থানে পরিবর্তন করে না সেটাকে স্থির বলা হয়। তাহলে স্থির তড়িৎ কোনটা? যে তড়িৎটা তার অবস্থানে পরিবর্তন করে না সেটাকে আসলে তোমার স্থির তড়িৎ বলা হচ্ছে। এখন আমি যদি তোমাকে স্থির তড়িতের খুব সহজ একটা উদাহরণ দেই, সেক্ষেত্রে তোমরা আরো সহজে বুঝতে পারবে যে বিষয়টা আসলে কি। এখন দেখো, আমরা যদি আমাদের চিরুনি দিয়ে মাথার শুকনো চুলগুলো যদি আঁচড়াই, যে অংশটা দিয়ে আঁচড়িয়েছি সেই অংশটা দ্বারা যদি আমি কাগজের টুকরাটাকে আকর্ষণ করার চেষ্টা করি, সেক্ষেত্রে অবশ্যই কাগজের টুকরাটা আকর্ষিত হবে। এবং আমি যদি এর অপোসাইড অর্থাৎ যে অংশটা দিয়ে আমি মাথার চুলগুলো আঁচড়াইনি সেটা দিয়ে যদি আমি কাগজের টুকরোকে আকর্ষণ করার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু তোমার কাগজের টুকরাটা আকর্ষণ হচ্ছে না। কারণটা কি? কারণটা হচ্ছে আমি যেই অংশটা দিয়ে মাথার চুল আঁচড়িয়েছি সেই অংশটার অবস্থার পরিবর্তন হয়েছে, অর্থাৎ আধান সৃষ্টি হয়েছে। আধান সৃষ্টি হওয়ার ফলে সেখানে বিদ্যুৎ উৎপন্ন হয়েছে। কিন্তু এই সাইডটা তো আমি কি করি নাই, মাথার চুলগুলো আঁচড়াই নাই, যার কারণে এইখানে বিদ্যুৎ উৎপন্ন হয়নি, এটার মাধ্যমে কাগজটাকে আকর্ষিত করাও যাচ্ছে না। এটা থেকে আমরা আরেকটা নিঃসরণ নিতে পারি, যে অংশটার মধ্যে তোমার বিদ্যুৎ উৎপন্ন হয়েছে সেই অংশটার বিদ্যুৎটা কিন্তু অপর প্রান্তে ট্রান্সফার হচ্ছে না। এটা থেকে আমরা দুইটা জিনিস বুঝলাম যে আসলে যে আধান সৃষ্টি না হলে বিদ্যুৎ উৎপন্ন হবে না, এবং আরেকটা জিনিস শিখলাম এই যে বিদ্যুৎটা উৎপন্ন হলো এইটা হচ্ছে অপর প্রান্তে ট্রান্সফার হচ্ছে না, সেক্ষেত্রে এটা হচ্ছে তোমার স্থির তড়িতের উদাহরণ। আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই যে স্থির তড়িৎ উৎপন্ন হচ্ছে বা সৃষ্টি হচ্ছে, এটার পিছনে প্রধান কারণ কি? এটার পিছনে প্রধান কারণ হচ্ছে আধান সৃষ্টি হওয়া। এখন আমরা আধান জিনিসটা কি সেটা বিস্তারিত জানবো। আধান হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে তোমার ধনাত্মক আধান আর একটা ঋণাত্মক আধান। আমরা যদি কেমিস্ট্রি থেকে বিষয়টা একটু সহজভাবে আলোচনা করি সেক্ষেত্রে তোমরা আরো সহজে বুঝতে পারবে আধান জিনিসটা আসলে কি। আমরা সকলেই জানি কোনো একটা পরমাণুর স্ট্রাকচার দেখতে এইরকম, ঠিক আছে? এখন আমরা এটাও জানি যে কোনো একটা পরমাণুর একেবারে কেন্দ্রের মধ্যে নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিয়াসটা প্রোটন এবং নিউট্রন দ্বারা গঠিত, এবং বাইরের যে কক্ষপথগুলো আছে সেগুলোর মধ্যে তোমার কি থাকে, সেগুলোর মধ্যে ইলেকট্রন থাকে। আমরা আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস জানি, সেটা হচ্ছে গিয়ে কোনো একটা পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকে। অর্থাৎ এই জায়গার মধ্যে সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে তোমার এগারো, প্রোটন সংখ্যা হচ্ছে তোমার এগারো, এবং ইলেকট্রন আর প্রোটনের চার্জের পরিমাণও একই, অর্থাৎ প্রোটনের চার্জও তোমার one point six zero into ten to power minus nineteen coulomb এবং ইলেকট্রনের চার্জও তোমার one point six zero into ten to power minus nineteen coulomb. কিন্তু এই জায়গার মধ্যে প্রোটনের চার্জটা হচ্ছে তোমার ধনাত্মক এবং ইলেকট্রনের চার্জটা হচ্ছে ঋণাত্মক, ঠিক আছে? এখন আমরা আরো একটা জিনিস জানি, সেটা হচ্ছে আমরা জানি প্রত্যেকটা পরমাণুই চায় তার সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন পূর্ণ করতে, অর্থাৎ ত্যাগ বা গ্রহণের মাধ্যমে তারা চায় যে তাদের সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন পূর্ণ করতে। একই সাথে আমরা এটাও জানি যে প্রোটন কখনোই কারোর সাথে বন্ধনে আবদ্ধ হয় না, অর্থাৎ প্রোটনের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি ঘটে না। এখন দেখো, এখন সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, সে তো চাইবেই তার সর্বশেষ কক্ষপথে যাতে আটটা ইলেকট্রন পূর্ণ হয়। সেক্ষেত্রে কি সে আরো সাতটা ইলেকট্রন গ্রহণ করতে পারবে? কখনোই পারবে না। তখন সে কি করবে, এই একটা ইলেকট্রন ত্যাগ করে দিবে। ত্যাগ করে দিলে তার সর্বশেষ কক্ষপথ হবে এইটা, তখন তার অষ্টক পূর্ণ হবে। একইভাবে যদি আমরা ক্লোরিনের ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রেও তার সর্বশেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন আছে, তখন সে কি করবে, একটা ইলেকট্রন কোনোভাবে গ্রহণ করে ফেলবে, তখন তার অষ্টক পূর্ণ হয়ে যাবে। তাইলে এটা থেকে আমরা কি বুঝলাম, কোন একটা পরমাণুর মধ্যে তোমার ইলেকট্রনের হ্রাস বা বৃদ্ধি ঘটে, প্রোটনের ঘটে না। এক্ষেত্রে সোডিয়াম যদি একটা ইলেকট্রন ত্যাগ করে দেয়, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমার ইলেকট্রন দাঁড়ায় তার দশটা, কিন্তু প্রোটন সংখ্যা কিন্তু এগারোটাই থাকছে। তাহলে এই জায়গার মধ্যে কি প্রোটনের একটা বেশি না, সেক্ষেত্রে প্রোটনের চার্জটা আসলে কি, প্রোটনের চার্জটা হচ্ছে তোমার প্লাস, সেক্ষেত্রে এটাকে আমরা বলতে পারি সোডিয়াম প্লাস আয়ন, অর্থাৎ ধনাত্মক আধান। এবং ক্লোরিনের ক্ষেত্রে বিষয়টা কি হচ্ছে, ক্লোরিনের কিন্তু ইলেকট্রন সংখ্যা কয়টি, ক্লোরিনেরও কিন্তু ইলেকট্রন সংখ্যা সতেরোটি, প্রোটন সংখ্যা কয়টি, সতেরোটি। পরে যখন সে একটা ইলেকট্রন গ্রহণ করবে তখন তার মধ্যে কয়টা ইলেকট্রন হয়ে যাবে, আঠারোটা। সেক্ষেত্রে কিন্তু প্রোটন সংখ্যা সতেরোই থাকছে, কিন্তু ইলেকট্রন সংখ্যা একটা বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে ইলেকট্রনটার চার্জ কি, ইলেকট্রনের চার্জ কি মাইনাস না ঋণাত্মক না, সেক্ষেত্রে সে হবে গিয়ে ঋণাত্মক আধানে আহিত হবে, অর্থাৎ এটা হচ্ছে গিয়ে তোমার ঋণাত্মক আধান, এইটা হচ্ছে কি তোমার ধনাত্মক আধান। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। অর্থাৎ পরমাণুতে ইলেকট্রন সংখ্যা স্বাভাবিকের চেয়ে কম বা বেশি হওয়াকে আহিত হওয়া বা আধান সৃষ্টি হওয়া বলে। অর্থাৎ এটা হচ্ছে ধনাত্মক আধান, এই জায়গার মধ্যে ইলেকট্রন সংখ্যা কমে গেছে, এই জায়গার মধ্যে ইলেকট্রন সংখ্যা বেড়ে গেছে। অর্থাৎ কোনো পরমাণুতে যদি ইলেকট্রনের সংখ্যা বেড়ে যায় সেক্ষেত্রে এটাকে আমরা বলবো ঋণাত্মক আধানে আহিত হওয়া, এবং ইলেকট্রনের সংখ্যাটা যদি কমে যায় সেক্ষেত্রে সেটাকে আমরা বলবো কি ধনাত্মক আধানে আহিত হওয়া। এখন আমরা শিখব ঘর্ষণের মাধ্যমে কিভাবে স্থির বিদ্যুৎ উৎপন্ন করা হয়। আমরা একটু আগে দেখলাম প্রত্যেকটা পরমাণুই চায় তার সর্বশেষ কক্ষপথে অষ্টক পূরণ করতে, কিন্তু প্রত্যেকের চাওয়ার পরিমাণটা কিন্তু একই রকম না, অর্থাৎ প্রত্যেকের ইলেকট্রন আসক্তি কিন্তু সমান না। কারণটা কি? কারণটা হচ্ছে গিয়ে যার যত বেশি ইলেকট্রন থাকবে সর্বশেষ কক্ষপথে তার ইলেকট্রন আসক্তি তত বেশি হবে, এবং যার যত কম ইলেকট্রন থাকবে তার ইলেকট্রনের প্রতি কম আসক্তি থাকবে। এক্ষেত্রে আমরা যদি একটা কম ইলেকট্রনের আসক্তি এবং আরেকটা যদি বেশি ইলেকট্রন আসক্তির দুইটা বস্তুকে যদি পাশাপাশি নিয়ে এসে ঘষতে শুরু করি, সেক্ষেত্রে যার ইলেকট্রন আসক্তি বেশি সেই ইলেকট্রনটাকে গ্রহণ করবে এবং যার ইলেকট্রন আসক্তি কম সেই ইলেকট্রনটা ছেড়ে দিবে। আমরা যদি খুব সহজে এরকম একটা উদাহরণ দিই, সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, কাঁচ এবং সিল্কের কাপড় যদি নিয়ে একে অপরকে যদি ঘষতে থাকো সেক্ষেত্রে দেখা যাবে যে কাঁচের চাইতে সিল্কের ইলেকট্রন আসক্তি বেশি হওয়ার কারণে কাঁচ ইলেকট্রন ত্যাগ করে দিবে এবং সিল্ক সেই ইলেকট্রনগুলো গ্রহণ করে নেবে, অর্থাৎ কাঁচ হতে ইলেকট্রনগুলো সিল্কের কাছে স্থানান্তরিত হবে। এক্ষেত্রে ঘটনাটা কি হবে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যেহেতু সিল্ক ইলেকট্রন গ্রহণ করছে তার মানে সিল্কের মধ্যে কি ইলেকট্রনের পরিমাণটা বেড়ে যাচ্ছে না, অর্থাৎ সে ঋণাত্মক আধানে আহিত হবে, এবং যেহেতু কাঁচ ইলেকট্রন ত্যাগ করে দিচ্ছে সেক্ষেত্রে তার মধ্যে কি ইলেকট্রনের পরিমাণটা কমে যাচ্ছে, সেক্ষেত্রে সেটা ধনাত্মক আধানে আহিত হবে। এবং তুমি যদি ফ্লানেল আর প্লাস্টিকটাকে যদি পরস্পরকে ঘষতে থাকো সেক্ষেত্রেও দেখা যাবে ফ্লানেলের চাইতে প্লাস্টিডের ইলেকট্রন আসক্তি বেশি হওয়ার কারণে ফ্লানেল হতে প্লাস্টিডের দিকে ইলেকট্রন স্থানান্তরিত হবে। এটার ক্ষেত্রেও প্লাস্টিড কি হবে, ঋণাত্মক আধানে আহিত হবে এবং ফ্লানেল ধনাত্মক আধানে আহিত হবে। এখন তুমি যদি কাঁচ এবং ফ্লানেলকে যদি তুমি দুইটা পরস্পর দড়ি দ্বারা যদি তুমি কি করো ঝুলিয়ে দাও, সেক্ষেত্রে দেখা যাবে যে আসলে ফ্লানেল এবং কাঁচ একে অপরকে বিকর্ষণ করছে। কারণটা কি? কারণটা হচ্ছে উভয় কিন্তু ধনাত্মক চার্জে চার্জিত। তুমি যদি একইভাবে যদি সিল্ক অথবা প্লাস্টিককে যদি এই অপর সাইডে যদি এনে যুক্ত করে দাও সেক্ষেত্রে দেখা যাবে এই যে ধনাত্মক আধানে আহিত বস্তু এবং ঋণাত্মক আধানে আহিত বস্তু একে অপরকে আকর্ষণ করবে। কারণটা কি? কারণ হচ্ছে তারা ভিন্ন ধর্মী চার্জে চার্জিত। এবং তুমি যদি আবার কি করো, এই পাশে যদি আবার যদি এই ধরো প্লাস্টিককে এনে যদি এই জায়গার মধ্যে তুমি কি করো যুক্ত করে দাও, সেক্ষেত্রে কিন্তু আবার সিল্ক এবং প্লাস্টিক একে অপরকে বিকর্ষণ করবে। এইটা থেকে আমরা এই ডিসিশনে আসতে পারি যে আমরা বুঝতে পারলাম একই ধর্মী চার্জে চার্জিত বস্তু একে অপরকে বিকর্ষণ করে এবং ভিন্ন ধর্মী চার্জে চার্জিত বস্তু একে অপরকে আকর্ষণ করে।
এখন আমরা শিখবো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা টপিক, তড়িৎ আবেশ। তড়িৎ আবেশ জিনিসটা বোঝার আগে আমরা যদি খুব সহজ একটা উদাহরণ দিই, সেক্ষেত্রে তুমি খুব সহজে বিষয়টা বুঝতে পারবে। আমরা যখন মোবাইল স্ক্রল করি তখন কিন্তু আমাদের সামনে বিভিন্ন ধরনের ভিডিও এসে থাকে। ধরো তোমার সামনে একটা ভালো ভিডিও আসলো, সেটা আমাদের ভালো কাজ করতেছে, সেক্ষেত্রে তুমি সেটা দেখে ইন্সপায়ার্ড হলে এবং তুমি মনে মনে ঠিক করলে না আমিও এরকম ভালো কাজ করব। এবং ধরো তোমার আরেকটা বন্ধু, সে কোনো একটা খারাপ ভিডিও দেখে সেটা থেকে সে প্রভাবিত হলো এবং সে খারাপ কাজগুলো করতে শুরু করলো। এইখানে যে ভালো ভিডিওটা করছে অথবা যে খারাপ ভিডিওটা করছে, সে কিন্তু তোমাকে বাসায় এসে বোঝাচ্ছে না যে ভালো কাজ করো বা খারাপ কাজ করো। তুমি কি করেছো, শুধুমাত্র তার ভিডিও দেখার মাধ্যমে তুমি প্রভাবিত হয়েছো এবং সেই কাজগুলো তুমি করতেছো। তড়িৎ আবেশ জিনিসটাও কিন্তু একই রকম কাজ করে। ধরো তুমি একটা অনাহিত বস্তুকে যদি আহিত বস্তুর কাছে নাও, সেক্ষেত্রে আহিত বস্তুটার সংস্পর্শে না এসো শুধুমাত্র উপস্থিতির কারণে অনাহিত বস্তুটাও কিন্তু তোমার আহিত বস্তুতে রূপান্তরিত হচ্ছে। এক্ষেত্রে আহিত তুমি কার সাথে তুলনা করতে পারো, তুমি যার ভিডিও দেখেছো, এবং অনাহিত তুমি নিজেকে তুলনা করতে পারো। দেখো তাহলে আমরা বিষয়টা কিভাবে ঘটে সেটা আগে ভালো করে দেখি। এটা একটা অনাহিত বস্তু, এটা হচ্ছে অনাহিত বস্তু। অনাহিত বস্তু কারণ কি? কারণ হচ্ছে এটার মধ্যে তোমার ধনাত্মক এবং ঋণাত্মক চার্জের পরিমাণ সমান, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার আহিত বস্তু, এটা একটা আহিত বস্তু। কারণ কি? এটার মধ্যে শুধুমাত্র ধনাত্মক চার্জে চার্জিত, অর্থাৎ এটা ধনাত্মক আধানে আহিত বস্তু। এখন তুমি যদি এই অনাহিত বস্তুটার কাছাকাছি যদি একটা আহিত বস্তুকে নিয়ে আসো, সেক্ষেত্রে দেখা যাবে যে আসলে ঘটনাটা এইরকম ঘটবে, ঠিক আছে? কারণটা কি? কারণ আমরা সবাই জানি যে ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে এবং ধনাত্মক ধনাত্মক বিকর্ষণ বল কাজ করে, যার কারণে ধনাত্মক চার্জের কারণে এইটার যে ঋণাত্মক যে আধানগুলো ছিল সেগুলো তোমার একটা প্রান্তে চলে আসছে, অর্থাৎ ধনাত্মক আধানের এই প্রান্তে চলে আসছে, এবং ধনাত্মক ধনাত্মক যেহেতু বিকর্ষণ বল কাজ করে সেক্ষেত্রে তারা অপর প্রান্তে গিয়ে অবস্থান নিয়েছে। এক্ষেত্রে তুমি যদি এটাকে ভূমির সাথে কানেক্ট করে দাও, সেক্ষেত্রে ভূমি থেকে ঋণাত্মক চার্জগুলো এসে এই ধনাত্মক চার্জগুলোকে তোমার ক্যান্সেল আউট করে দেয়। তখন এইটার মধ্যে শুধুমাত্র কোন চার্জগুলো থাকবে, সেক্ষেত্রে এটার মধ্যে শুধুমাত্র ঋণাত্মক চার্জগুলো থাকবে। তাহলে দেখো তো এখন কি এটা আহিত বস্তুতে রূপান্তরিত হলো না? এই যে পদ্ধতিটা, এটাকে বলা হয় তোমার তড়িৎ আবেশ। যে বস্তুটাকে তুমি আহিত বস্তুতে রূপান্তরিত করেছো এটার নাম হচ্ছে গিয়ে আবিষ্ট আধান। এটার নাম কি? আবিষ্ট আধান। এবং যে বস্তুটা দ্বারা তুমি কি করেছো, এটাকে আবিষ্ট আধানে পরিণত করেছো, এটাকে বলা হয় তোমার আবেশী আবেশী আধান, ঠিক আছে? আবেশী আধান। সংজ্ঞাটা কিরকম? সংজ্ঞাটা একেবারে ইজি, যদি তুমি বুঝো আসলে বিষয়টা। কোনো একটা অনাহিত বস্তুকে একটি আহিত বস্তুর কাছে এনে স্পর্শ না করে শুধুমাত্র তার উপস্থিতিতে অনাহিত বস্তুকে আহিত করার পদ্ধতিকেই তোমার তড়িৎ আবেশ বলে। এখন আমরা শিখতে যাচ্ছি এই অধ্যায়ের আরো একটা গুরুত্বপূর্ণ টপিকস, ইলেকট্রোস্কোপ বা তড়িৎ বীক্ষণ যন্ত্র। আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে যে কোনো একটা বস্তু যে অনাহিত বস্তু অথবা আহিত বস্তু সেটা আমরা কিভাবে বুঝতে পারবো, আর যদি বস্তুটা আহিত হয় সেক্ষেত্রে সে ধনাত্মক আধানে আহিত নাকি ঋণাত্মক আধানে আহিত, সেই জিনিসটা আমরা কিভাবে বুঝবো। সেই জিনিসটা বোঝার জন্যই একটা যন্ত্র আবিষ্কার করা হয়েছে, সেটা হচ্ছে কি তোমার তড়িৎ বীক্ষণ বা ইলেকট্রোস্কোপ। এখন সেই যন্ত্রটার কাজ কি? সেই যন্ত্রটার কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি বস্তুটা কি আহিত বস্তু নাকি অনাহিত বস্তু, অর্থাৎ বস্তুটার মধ্যে আধানের অস্তিত্ব আছে কিনা। দ্বিতীয় কাজটা হচ্ছে কি তোমার যদি বস্তুটা আহিত বস্তু হয়, অর্থাৎ তার মধ্যে যদি আধানের অস্তিত্ব থাকে, সেক্ষেত্রে সে কি ধনাত্মক আধানে আহিত নাকি ঋণাত্মক আধানে আহিত, এই দুইটা কাজই এই ইলেকট্রোস্কোপ যন্ত্রের মাধ্যমে করা হয়ে থাকে। এখন বিষয়টা কিভাবে ঘটে আমরা সেইটা দেখবো। আসলে ইলেকট্রোস্কোপ যন্ত্রটা দেখতে মোটামুটি এইরকম, আমার চিত্রটা লেখা পুরোপুরি হয়নি, তোমরা বুঝে নিও। আসলে দেখো ইলেকট্রোস্কোপের মধ্যে দুইটা দণ্ড থাকে, অবশ্যই দণ্ড দুইটা খুবই পাতলা ধাতব দণ্ড হতে হবে, সেটা হতে পারে স্বর্ণের তৈরি কিংবা রূপার তৈরি, কিন্তু খুবই পাতলা হতে হবে। এবং এই দণ্ড দুইটা অবশ্যই নিরপেক্ষ চার্জ বিশিষ্ট হতে হবে, অর্থাৎ ধনাত্মক বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট হলে হবে না। দেখো ধরো তুমি একটা বস্তুকে যখন তুমি এটার মধ্যে স্পর্শ করো, বা তুমি কিন্তু জানো না বস্তুটা আহিত নাকি অনাহিত, এখন স্পর্শ করার পর যদি তুমি দেখতে পাও এই দুইটা পাত পরস্পর হতে দূরে সরে গেছে, দূরে সরে যদি যায় সেক্ষেত্রে হচ্ছে কি তোমার কি এটা হবে তোমার আহিত বস্তু, এবং তুমি যদি দেখো দূরে সরে যাচ্ছে না সেক্ষেত্রে এটা হচ্ছে তোমার অনাহিত বস্তু। তাহলে আমরা বুঝতে পারলাম যদি কোনো একটা বস্তুকে আমরা যদি এই জায়গার মধ্যে স্পর্শ করাই সেক্ষেত্রে যদি পাতদ্বয় পরস্পর হতে দূরে সরে যায় সেক্ষেত্রে আমরা বুঝবো সেটা আহিত বস্তু, আর যদি দূরে সরে না যায় সেক্ষেত্রে সে অনাহিত বস্তু। এখন ধরো তুমি বুঝতে পারলে যে বস্তুটা আহিত বস্তু, এখন তোমার মনে প্রশ্ন জাগে যে এটা কি ধনাত্মক আধানে আহিত নাকি ঋণাত্মক আধানে আহিত, সেটা আমরা কিভাবে বুঝতে পারবো আসলে। সেটার জন্য তোমাকে প্রথমে একটা কাজ করতে হবে। প্রথম কাজটা আসলে কি, প্রথম কাজটা হচ্ছে পাতদ্বয়কে আগে পজিটিভ বা নেগেটিভ আধানে আহিত করতে হবে, অর্থাৎ এই যে দণ্ড বা পাতদ্বয় আছে এগুলাকে তোমার ধনাত্মক আধান বা ঋণাত্মক আধানে আগে আহিত করে নিতে হবে। তারপরের কাজ কি, ধরো তুমি প্রথমে এটাকে ধনাত্মক আধানে আহিত করলে, তারপর যখন তুমি এই যে বস্তুটাকে যখন তুমি এটার মধ্যে স্পর্শ করাবে তখন দুইটা জিনিস ঘটতে পারে, একটা কি, একটা হতে পারে তোমার এটা দূরে সরে যেতে পারে, অথবা আবার কি করতে পারে একে অপরের কাছাকাছি চলে আসতে পারে। সেক্ষেত্রে কি, ধরো যদি দূরে সরে যায় সেক্ষেত্রে বিষয়টা কি হবে, আর কাছে চলে আসলে বিষয়টা কি হবে। দূরে সরে গেলে তুমি বুঝতে পারবে যে সেটা পজিটিভ চার্জে চার্জিত বস্তু ছিল, আর যদি কাছাকাছি চলে আসে সেক্ষেত্রে তুমি বুঝতে পারবে যে এটা হচ্ছে নেগেটিভ চার্জে চার্জিত বস্তু ছিল। কারণ কি, তুমি তো আগে থেকে এইগুলাকে কি করে রেখেছো, ধনাত্মক আধানে আহিত করে রেখেছো না, বস্তুটার যখন ধনাত্মক আধানে আহিত হবে সেই বস্তুটার কি হবে, ধনাত্মক চার্জগুলো এইটার এই যে দণ্ডের মাধ্যমে এখানে চলে আসবে না, তখন কি হবে, তাদের মধ্যে ধনাত্মক চার্জের পরিমাণ আরো বেড়ে যাবে, তখন তারা একে অপরকে আরো বিকর্ষণ করবে, অর্থাৎ দূরে সরে যাবে। আর যদি ঋণাত্মক আধানে আহিত হয় সেক্ষেত্রে কি হবে, আগে থেকে তুমি এটাকে ঋণা ধনাত্মক আধানে আহিত করে রেখেছো এবং ঋণাত্মক চার্জগুলো এই জায়গায় এসে জমা হবে এবং ধনাত্মক এবং ঋণাত্মকের মধ্যে কি হবে, আকর্ষণ বল সৃষ্টি হবে না, সেক্ষেত্রে তারা আরো কাছাকাছি চলে আসবে। তারপর দেখো, তারপর তুমি যদি পাতদ্বয়কে নেগেটিভ চার্জে চার্জিত করো এবং বস্তুটাকে যদি স্পর্শ করাও সেক্ষেত্রে দূরে সরে গেলে কি হবে, সেক্ষেত্রে তুমি বুঝবে যে আসলে বস্তুটা কি নেগেটিভ চার্জে চার্জিত। আর যদি কাছাকাছি চলে আসে সেক্ষেত্রে সে কি হবে, পজিটিভ চার্জে চার্জিত। কারণ কি, কারণটা হচ্ছে গিয়ে তুমি পাতদ্বয়কে কিন্তু আগে থেকে ঋণাত্মক চার্জে চার্জিত করে রেখেছো। এখানে যদি তুমি আরো এই বস্তুটা থেকে যদি আরো নেগেটিভ চার্জ গুলো এই জায়গায় এসে জমা হয় সেক্ষেত্রে তারা কি হবে, আরো বিকর্ষণ কাজ করবে না, সেক্ষেত্রে আরো দূরে সরে যাবে। এবং যদি তুমি ধনাত্মক চার্জে চার্জিত কোনো বস্তুকে যদি এই জায়গার মধ্যে স্পর্শ করাও সেক্ষেত্রে কি হবে, এই যে ধনাত্মক চার্জগুলো এইটার মধ্যে এখানে এসে জমা হবে এবং ধনাত্মক এবং ঋণাত্মকের মধ্যে কি হবে, তোমার আকর্ষণ বল সৃষ্টি হবে, সেক্ষেত্রে তারা আরো কাছাকাছি চলে আসবে। এখন আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সংজ্ঞাগুলোর পাশাপাশি সংজ্ঞাগুলো থেকে আমরা সূত্র বের করব এবং খুব সহজে আমরা সংজ্ঞাগুলো শিখে ফেলব। প্রথমতই আছে আমাদের বৈদ্যুতিক বল বা কুলম্বের বল। সেটা আসলে কি, সেটা হচ্ছে কি তোমার নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু আধানের মধ্যে অবশ্যই বিন্দু আধান হতে হবে, মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এই বল এদের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। দেখো বিষয়টা কিরকম আসলে, ধরো তুমি দুইটা বিন্দু আধান নিলে, এটা হচ্ছে কি তোমার কিউ ওয়ান এবং এটা হচ্ছে কি তোমার কিউ টু। এক্ষেত্রে তুমি যদি তার দ্বারা দুইটাকে সংযোগ করে দাও সেক্ষেত্রে তুমি ধরতে পারো তাদের মধ্যবর্তী দূরত্ব আর। এখন দেখো আকর্ষণ বা বিকর্ষণ বল কার কার উপরে ডিপেন্ড করতেছে। প্রথমত হচ্ছে কি তোমার আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক, অর্থাৎ বল সমানুপাতিক আধানদ্বয়ের গুণফল। তারপর কার উপরে ডিপেন্ড করতেছে, তারপর হচ্ছে কি মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আরেকটা হচ্ছে গিয়ে এফ ব্যস্তানুপাতিক কি দূরত্বের বর্গ, ঠিক আছে। এখন দুইটাকে যদি আমি একসাথে যদি প্রকাশ করি সেক্ষেত্রে দাঁড়ায় এফ সমানুপাতিক Q one Q two by হচ্ছে কি তোমার আর স্কোয়ার। এখন আমরা জানি সমানুপাতিক চিহ্নটাকে তুলতে হলে অবশ্যই একটা ধ্রুবকের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ধ্রুবক কোনটা হবে, ধ্রুবক হবে কি তোমার কুলম্বের ধ্রুবক। কুলম্বের ধ্রুবককে কে দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ F is equal to K into Q one Q two by হচ্ছে তোমার R square. এই জায়গার মধ্যে কুলম্বের ধ্রুবকের মান মুখস্থ, সেটা হচ্ছে nine into ten to the power nine newton metre square per coulomb square, ঠিক আছে? এইটাই হচ্ছে তোমার সবচাইতে গুরুত্বপূর্ণ বৈদ্যুতিক বল অথবা তোমার হচ্ছে গিয়ে কুলম্বের সূত্র যেটাকে বলে। এখন গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে যদি কখনো তোমার বলা হয় যে বলটাকে আকর্ষণ বল না বিকর্ষণ বল, সেক্ষেত্রে তোমার বলের মানটা যদি পজিটিভ বের হয়, ধরো বের হলো তোমার একশো, সেক্ষেত্রে তুমি বলবা এটা হচ্ছে কি তোমার কি বিকর্ষণ বল, ঠিক আছে? আর যদি ধরো এটা মাইনাস একশো বের হতো, সেক্ষেত্রে তুমি কি বলতা, এটা আকর্ষণ বল। অর্থাৎ আমরা বুঝতে পারলাম বলের মানটা যদি তোমার কি বের হয়, পজিটিভ বের হয়, সেক্ষেত্রে সেটা বিকর্ষণ বল, এবং বলের মানটা যদি নেগেটিভ বের হয় সেক্ষেত্রে আমরা বুঝবো সেটা আকর্ষণ বল। এখন আমরা শিখবো তড়িৎ ক্ষেত্র। তড়িৎ ক্ষেত্র জিনিসটা আসলে কি, এটার কথা মনে হলে আমার একটা উদাহরণের কথা মনে পড়ে যায়। সেটা হচ্ছে গিয়ে ধরো আমরা কিন্তু সবাই সবাই গ্রামের মধ্যে বা আমাদের অঞ্চলের মধ্যে একটা প্রভাব বিস্তার করতে পারি, বা আমাদের গ্রামের মধ্যে আমাদের কথার একটা দাম দেয়, কিন্তু বাইরে অনুযায়ী যখন আমরা যাই তখন কিন্তু আমরা সেখানে তেমন পাওয়ার বা প্রভাব দেখাতে পারি না। এই যে তড়িৎ ক্ষেত্র সেটাও কিন্তু একই রকম আসলে। ধরো কোনো একটা বস্তু আছে, ধরো একটা আহিত বস্তু, এটা হচ্ছে একটা আহিত বস্তু, এইটা ধরো তার প্রভাবটা যতটুকু অঞ্চল জুড়ে সে দেখাতে পারবে বা প্রভাব খাটাতে পারবে সেই অঞ্চলটাকে বলা হয় তোমার তড়িৎ ক্ষেত্র। তাহলে সংজ্ঞাটা আমি এইভাবে বলতে পারি, কোনো আহিত বস্তুর চারদিকে যে অঞ্চল জুড়ে তার আকর্ষণ বা বিকর্ষণ বলের প্রভাব বিদ্যমান সেই অঞ্চলটাকেই ওই বস্তুর তড়িৎ ক্ষেত্র বলে। তারপর হচ্ছে কি তোমার তড়িৎ তীব্রতা অথবা তড়িৎ প্রাবল্য, একে ই দ্বারা প্রকাশ করা হয় আসলে। এখন দেখো এই জিনিসটা আসলে কি, এই যে তড়িৎ ক্ষেত্রটা আছে না, এই তড়িৎ ক্ষেত্রের কোনো একটা বিন্দুতে যদি তুমি একক ধনাত্মক আধান সৃষ্টি করলে যেই বলটা অনুভূত হবে সেটাকেই তোমার তড়িৎ প্রাবল্য বা তড়িৎ তীব্রতা বলে। অর্থাৎ তুমি ধরো কোনো একটা তড়িৎ ক্ষেত্রে কোনো একটা বিন্দুতে, এই বিন্দুতে অথবা এই বিন্দুতে অথবা এই বিন্দুতে অথবা এই বিন্দুতে তুমি একটা একক ধনাত্মক আধানকে স্থাপন করলে, এই যে একক ধনাত্মক আধান স্থাপন করার পর সেই বিন্দুতে যে বল অনুভূত হবে সেটাই হচ্ছে তোমার গিয়ে কি তড়িৎ তীব্রতা বা তড়িৎ প্রাবল্য। অর্থাৎ সংজ্ঞাটা আমি এইভাবে বলতে পারি, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করলে সেটি যে বল অনুভূত হবে সেটি হচ্ছে তোমার আসলে তড়িৎ তীব্রতা বা তড়িৎ প্রাবল্য। অর্থাৎ আমি এটা থেকে একটা সূত্র বের করতে পারি। ধরো কিউ পরিমাণ আধানে কিউ পরিমাণ আধানে বল অনুভূত হয় এফ, সুতরাং একক আধানে বল অনুভূত হয় এফ বাই কিউ, অর্থাৎ এটা হচ্ছে কি তোমার একক ঐকিক নিয়ম আসলে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি E is equal to F by Q. এখন আমরা শিখবো তড়িৎ বলরেখা। তড়িৎ বলরেখা জিনিসটা আসলে কি, তড়িৎ বলরেখা জিনিসটা হচ্ছে তুমি যদি এইটা তো ধনাত্মক আধানে আহিত, ধরো তুমি এই জায়গার মধ্যে একটা ধনাত্মক আধান কি করলে, বসালে বা দিয়ে দিলে, এখন কি হবে, সেটা কি সে কি করবে, বিকর্ষণ করবে না, বিকর্ষণ করার ফলে কি হবে, সে এই যে তার তড়িৎ ক্ষেত্র থেকে তাকে দূরে ঠেলে দিবে না অথবা বের করে দিবে না। ধরো এটা এখন কোন পথ দিয়ে চলে যাবে, ধরো এই পথ দিয়ে চলে গেছে। এই যে পথটা, এটাই হচ্ছে তোমার তড়িৎ বলরেখা। এখন আমি যদি সংজ্ঞাটা তোমাকে এইভাবে বলি, তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে একটি মুক্ত ধনাত্মক আধানকে স্থাপন করলে সেটি যেই পথে পরিভ্রমণ করে সেটাকেই তোমার তড়িৎ বলরেখা বলে। এখন আমরা শিখবো তড়িৎ বিভব। তড়িৎ বিভব জিনিসটা আসলে কি? ধরো তুমি অসীম থেকে কোনো একটা আধানকে তুমি চাচ্ছ এই বিন্দুতে আনতে এবং আরেকটা আধানকেও তুমি চাচ্ছ এই বিন্দুতে আনতে। এক্ষেত্রে কি দুইটা আধানের ক্ষেত্রে কি একই কাজ করতে হবে? অবশ্যই না। দুইটার ক্ষেত্রে যেহেতু দূরত্বের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, কাজের পরিমাণও কি হবে? বৃদ্ধি পাবে। এই যে বিষয়টা, এই যে আনার যে বিষয়টা, সেটাকে তোমার তড়িৎ বিভব বলা হয়। তাহলে সংজ্ঞাটা যদি তোমাদেরকে আমি এইভাবে বলি, অসীম থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য সম্পন্ন করতে হয় তাকেই ওই বিন্দুর তড়িৎ বিভব বলে। অর্থাৎ আমি যদি এটা থেকে যদি একটা সূত্র বের করি, সেটা হচ্ছে গিয়ে ধরো কিউ পরিমাণ আধানকে কোনো একটা বিন্দুতে আনতে কাজ করতে হয় ধরো ডাব্লিউ পরিমাণ, তাহলে একক ধনাত্মক আধান, একক ধনাত্মক আধান তাহলে কি ডাব্লিউ বাই কিউ। এটাই হচ্ছে তোমার তড়িৎ বিভব। তড়িৎ বিভবকে কি দ্বারা প্রকাশ করা হয়? ভি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ V is equal to W by Q. এবং তড়িৎ বিভব থেকে আমরা আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখতে পারি, সেটা হচ্ছে কি তোমার যে কোন দিক থেকে তড়িৎ প্রবাহিত হবে আর কোন দিক দিয়ে ইলেকট্রন প্রবাহিত হবে সেই দিকটা আমরা ভালোভাবে বুঝতে পারি। এখন দেখো, ধরো এই একটা বিন্দু, এই একটা বিন্দু, ঠিক আছে, এইটার বিভব, এইটার বিভব ধরো ভি ওয়ান, এটার বিভব ধরো ভি টু। এখন বিভব ভি ওয়ানটা হচ্ছে কি তোমার বড় এবং ভি টুটা হচ্ছে তোমার ছোট। এখন আমার প্রশ্ন হচ্ছে কোন দিক থেকে বিদ্যুৎটা স্থানান্তরিত হবে? আমরা খুব সহজে জানি ইলেকট্রন এবং বিদ্যুতের দিক হচ্ছে বিপরীত দিক, অর্থাৎ ইলেকট্রন স্থানান্তরিত হলেই তখন বিদ্যুৎ স্থানান্তরিত হয়, ইলেকট্রন স্থানান্তরিত না হলে কি হবে না, বিদ্যুৎ প্রবাহিত হবে না। এই ক্ষেত্রে যার বিভবের মানটা কম সেদিক থেকে কম থেকে বেশির দিকে কি হবে, ইলেকট্রন স্থানান্তরিত হবে, এবং যেটার বিভবের মানটা বেশি এইটা থেকে কম বিভবের দিকে বিদ্যুৎ স্থানান্তরিত হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যার বিভবের মান বেশি তার থেকে বিদ্যুৎ প্রবাহিত হবে এবং যার বিভবের মানটা কম তার থেকে বেশি বিভবের দিকে কি হবে, ইলেকট্রন স্থানান্তরিত হবে। তারপর আমরা দেখব বিভব পার্থক্য। বিভব পার্থক্য জিনিসটা আসলে কি, দেখো এইটার বিভব আর এইটার বিভবের মধ্যে যদি আমরা মাইনাস করে দিই সেক্ষেত্রে যে মানটা বের হবে সেটাই কিন্তু আসলে বিভব পার্থক্য। এখন আমি যদি সংজ্ঞাকের যদি বিষয়টা বোঝাই সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমার তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দু হতে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের অপর কোনো বিন্দুতে নিতে যে পরিমাণ কাজ সম্পন্ন করতে হয় তাকেই তোমার বিভব পার্থক্য বলে। এখন আমরা শিখবো এই অধ্যায়ের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস সূত্রসমূহ। তার আগে এতক্ষণ ভিডিওটা দেখার পর যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে তোমার গুরুত্বপূর্ণ মতামতটা জানাতে পারো। প্রথমে হচ্ছে কি তোমার F is equal to K Into Q one Q two by R square. এটা হচ্ছে তোমার কুলম্বের সূত্র, আমরা একটু আগেই দেখলাম আসলে। এফ দিয়ে কি বোঝায়? বিকর্ষণ বা আকর্ষণ বল, কে দিয়ে কি কুলম্বের ধ্রুবক, এটার মানটা আসলে কত? এটার মানটা হচ্ছে কি তোমার nine into ten to power nine newton metre square per coulomb coulomb square. তারপর হচ্ছে কি কিউ ওয়ান কিউ টু, এগুলোর দ্বারা বোঝাচ্ছে তোমার প্রথম আধান দ্বিতীয় আধান, আর মানে হচ্ছে কি তোমার দূরত্ব বা ব্যাসার্ধ বোঝায়, ই মানে তড়িৎ প্রাবল্য বা তড়িৎ তীব্রতা, এফ মানে বল, কিউ মানে আধান, এই ক্ষেত্রেও সেম বড় কিউ মানেও আধানই বোঝাচ্ছে। তারপর হচ্ছে কি তোমার বিভব, ডাব্লিউ সমান হচ্ছে গিয়ে কৃত কাজ, তারপর হচ্ছে গিয়ে এটা মানেও বিভব, কিউ সমান হচ্ছে আধান, সি সমান তোমার হচ্ছে গিয়ে ধারকত্ব, তারপর হচ্ছে গিয়ে তোমার এই যে ইউ মানে হচ্ছে সঞ্চিত শক্তি। এইগুলো যদি তুমি ভালোভাবে আজকে ক্লাসটা যদি খুব মনোযোগ সহকারে বুঝো তাহলে এই চ্যাপ্টারের যত বেসিক এবং যত থিওরি আছে সেগুলো নিয়ে তোমার সমস্যা হওয়ার কথা না। আশা করি খুব সহজেই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।